যিনারা পরীক্ষা দেবেন তারা ভাবছেন কিভাবে পরীক্ষা দেব। Math is a competitive, math is a তার থেকে একটু বড় বিষয় হলো SIR form fill up. SIR form fill up আপনি কীভাবে করবেন তা ভেবে পাচ্ছেন না। সম্পূর্ণ সমাধান এরকম আপনাদের বিএলও একটা ফর্ম দিবে, সে ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এটা ইংরেজি, এটা বাংলা। অঙ্ক সব থেকে বেস্ট বই ম্যাথের বাংলা ভার্সনের competitive mathematics Challengers, Subir Das, Chhaya Prakashini থেকে প্রকাশিত, 100% solution with short tricks.